আমাকে অনেকে প্রশ্ন করেন যে আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশে কেন যুক্ত হয়েছেন? আমি যে প্রশ্নটা, এই প্রশ্নের উত্তরে আমি কয়েকটা পয়েন্ট তাদের সামনে উল্লেখ করি। নাম্বার 1, একটা রাজনৈতিক দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে ওই দলের তার নিজস্ব বয়ান থাকতে হবে, যা আমি কি চাই, কিভাবে চাই, কতটুকু চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 থেকে 2025 পর্যন্ত রাজনীতির এই বয়ানের ক্ষেত্রে আজ পর্যন্ত কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি এবং নিজস্ব স্ট্যান্ডে ইসলামী আন্দোলন আলহামদুলিল্লাহ অগ্রসর হচ্ছে এবং আমরা আশাবাদী যদি এর উপর ইসলাম আন্দোলন চলতে থাকে আগামীতে বড় ধরনের সফলতা আল্লাহ তাআলা দান করবেন। দ্বিতীয় নম্বর, ইসলামী আন্দোলন বাংলাদেশকে পছন্দ করার পিছনে আমি ব্যক্তিগতভাবে যে কথা বলি সেটা হচ্ছে, একটা রাজনৈতিক দল স্বাভাবিকভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য এবং রাজনৈতিক দল হিসেবে সেটা ব্যাপকভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যা যা প্রয়োজন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবরই চেষ্টা করে যাচ্ছে সে সমস্ত বিষয়গুলোকে শক্তিশালীভাবে ধারণ করতে। এই জন্য আমি এক ভাইয়ের প্রশ্নের উত্তর বলেছিলাম যে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের এই জন্য পক্ষাবলম্বন করি, ইসলামের যে বয়ান আমি ধারণ করি, ইসলামের যে রাজনৈতিক ধারা আমি ধারণ করি এবং ইসলামকে আমি যেভাবে বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে আমি এই সব জিনিসগুলো ভরপুরভাবে পাই, যার জন্য আমি অকপটে স্বীকার করি যে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন আদনা সমর্থক। আমি যে ইসলামকে ধারণ করি, কোরআন এবং সুন্নাহর আলোকে আমি যে ইসলাম পেয়েছি, ইসলামী আন্দোলন বাংলাদেশকে পছন্দ করার আরো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে অদ্যাবধি এমন কোন রাজনৈতিক কিংবা ধর্মীয় ভুল সিদ্ধান্ত গ্রহণ করেনি যার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশকে প্রায়শ্চিত্ত দিতে হয়। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমাদের অনেক সম্ভাবনাময় ইসলামী সংগঠন আছে যাদের অতীত অনেক ভুল, সে ভুলের মধ্যে অনেক ধর্মীয় বিষয় আছে, রাষ্ট্রীয় বিষয় আছে, যে সমস্ত বিষয়গুলোর কারণে তারা অগ্রসর হলেও ওই পয়েন্টগুলো তাদেরকে বারবার বারবার আটক করে দেয়। ইসলামী দল দাবি করছে কিন্তু তার ব্যক্তি জীবনে ইসলাম নাই, যার জন্য মানুষ আগ্রহী হয় না। আলহামদুলিল্লাহ, আমাদের রিয়াদ ভাইদের মতো মানুষ ঢাকা ইউনিভার্সিটি পড়ুয়া, তাও আবার ইংরেজিতে পড়া মানুষ। তাহলে এই মানুষগুলো ইসলামী আন্দোলন বাংলাদেশ মানুষকে দিচ্ছে। অনেকে তিরস্কার করে বলে ইসলামী আন্দোলন বাংলাদেশেও তো অন্যদের মতো সব টুপিওয়ালা দাড়িওয়ালা হুজুররাই। আসলে ব্যাপারটা এরকম না। ইসলামী আন্দোলন টুপিওয়ালা দাড়িওয়ালা ঠিক আছে, কিন্তু এরাও প্রচলিত অর্থে মাদ্রাসায় পড়ুয়া হুজুর এমন না, বরং পোশাকি এই পরিবর্তনটা আসার পেছনে বড় কারণ হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শিক বিজয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ একজন ব্যারিস্টারকে ওই চেহারায় নিয়ে আসে, একজন উকিলকে ওই চেহারায় নিয়ে আসে, একজন ডাক্তারকে ওই চেহারায় নিয়ে আসে, যেই চেহারাটা পীর সাহেব চরমোনাই রয়েছে।
তো যার জন্য অনেকে দূর থেকে মনে করে যে এ হুজুর, এ হুজুর, হুজুর দিয়ে কি হবে? তা আমি ওনাকে বললাম যে আসলে হুজুর দিয়ে না, ওনারা হচ্ছেন আমাদের আইনজীবী পরিষদের দায়িত্বশীল। বলেন তা আমাদের আইনজীবীদেরকে এক পাশে রাখলে মনে হবে এক একজন এক এক মসজিদের ইমাম এবং খতিব। এই জন্য অনেকে ভাবে যে ইমাম খতিব দিয়ে কি হবে। আবার যখন আমাদের ছাত্র আন্দোলনের ভাইয়েরা দাঁড়ায়, ওদেরকে দেখলো মনে হয় যেন মাদ্রাসার ছাত্র, কিন্তু খোঁজ নিয়ে দেখা যাচ্ছে আসলে না, কেউ ঢাকা ইউনিভার্সিটির, কেউ জগন্নাথের, বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে। তো আমার প্রশ্ন হচ্ছে, এটা সবার হতে হবে জরুরি না, কিন্তু একটা ইসলামী রাজনৈতিক দল তার অবস্থানটা এটা হতে হবে যে আমাদের লোকগুলো এই আন্দাজের হবে। তার মানে এই না যে একটু যাদের টুপি নেই, যারা প্যান্ট শার্ট পরে, কিংবা যারা আরো বিভিন্ন ধরনের স্বাভাবিক সুন্নাহের উপর ওঠে, তারা ইসলামী আন্দোলনে আসবে না এমন না, তারাও আসবে। এবং আমরা আশাবাদী তাদের মাঝে পরিবর্তন ঘটবে, এবং সেই পরিবর্তনটা ঘটে চলেছে বিভিন্ন সময়ে, আগামীতেও ঘটবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, শেষ করব আপনাদেরকে শুধু ছোট্ট এতটুকু কথা বলে। আগামীর বাংলাদেশে একটি ব্যাপক সম্ভাবনা তৈরি হয়েছে। সেই সম্ভাবনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার, আমাদের সংসদে ইসলাম পন্থীদের বিশাল বড় শক্তি দাঁড় করানোর। অতএব আমরা আমাদের এই দাওয়াত মিশনকে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি যে ইসলাম যতক্ষণ পর্যন্ত না ক্ষমতায় যাবে। দেখুন, কথায় কথা, সেই জন্য আলোচনা করতে হচ্ছে। নিকট অতীতে যারা আমাদেরকে ইসলামী মূল্যবোধের কথা বলে অথবা কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন করব না এই ধরনের কথা বলে ক্ষমতার ভাগাভাগি আমাদের সাথে করেছে, কিংবা আমাদের বলা যেতে পারে আমাদেরকে সিঁড়ি বানিয়ে ক্ষমতায় গিয়েছে, কেউই আমাদের সাথে তাদের কৃত ওয়াদা পূরণ করেনি, রাখেনি। অতএব আমরা একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে অগ্রসর হব। হতে পারে সেটা 20 বছর পর হোক না, 40 বছর চলে গিয়েছে, আগামীতে আরো 20 বছর সামনে যাবে, কোনো অসুবিধা নাই। আমরা আমাদের নির্দিষ্ট টার্গেটে, নির্দিষ্ট বয়ানে, নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডায় আমরা নিয়ে অগ্রসর হব। আমাদের মাকসাদ তো জাগতিক কিছু অর্জন না, আমাদের মাকসাদ হচ্ছে এই যে আমরা উম্মার সামনে এমন একটা প্ল্যাটফর্ম দিতে চাই, এই বয়ান আমরা হাজির করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, কিভাবে করেছেন, রূপ কেমন হবে, আর সেটা করতে যদি আমাদেরকে আরো লম্বা সময় অপেক্ষা করতে হয় তাও আমরা রাজি আছি। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী আন্দোলন বাংলাদেশকে কবুল করেন। আলহামদুলিল্লাহ এতটুকু ব্যাপক জায়গায় ঘটেছে। আমি যদি এখানেও আপনাদেরকে হাত তুলতে বলি যে এখানে আমার যারা দর্শকদের মধ্যে আছেন, কয়জন আছেন যারা হাফেজ, আলেম, মাওলানা, মুফতি? একটু হাত উঠান।
শুধু হাফেজ আলেম যারা আছেন, দেখেন সংখ্যায় এখানকার 10 ভাগের এক ভাগও না, তাহলে বাকিরা হাফেজ আলেম নন, কিন্তু কেউ যদি এসে আপনাদেরকে দেখে তাহলে মনে করবে এরা মনে হয় হুজুরদেরই অংশ। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম সফলতা। ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শিক জায়গা, যে বয়ান তারা দেয়, এই বয়ানের সফলতাটা এখানেই। ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, আগামীর বাংলাদেশ ইসলামের হবে, ইসলামপন্থীদের হবে। আমাদের আজ থেকে কাজ শুরু হলো, আমরা কাজ করলাম, সেই লক্ষ্য হয় দুনিয়াতে পাবো অথবা আখেরাতে আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শুকরিয়া জ্ঞাপন করে এখানে শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।